যাদের জীবনের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি এক নতুন জীবন। সেই সাথে স্মরণ করতে চাই রংপুরের পীরগঞ্জের সেই আবু সাঈদকে, যার অসীম সাহস আমাদের ছাত্র সমাজকে উজ্জীবিত করেছিল। আমরা দেখতে চাই সেই একই দিনে যেদিন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আমার ভাই আবু সাঈদকে স্বৈরাচার কীভাবে তার পুলিশ লীগের মাধ্যমে হত্যা করেছিল, সেই দিনে আমরা আবার দেখতে পাচ্ছি গোপালগঞ্জে আমাদের প্রিয় ভাই এবং জুলাই যোদ্ধাদের শান্তিপূর্ণ মিছিলে, শান্তিপূর্ণ সমাবেশে কীভাবে তাদের সমাবেশে বাধা দেওয়া হয়েছে, কীভাবে আক্রমণ করা হয়েছে তাদের ওপর। আমরা গোপালগঞ্জবাসী সেই সাথে বাংলাদেশ আওয়ামী লীগকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, আপনারা বাংলাদেশে কোনো রাজনীতি করার অধিকার রাখেন না। আপনারা বাংলাদেশের সেই হাজারো ছাত্র জনতাকে খুন করেছেন, গুম করেছেন, হত্যা করেছেন, গণকবর দিয়েছেন, আহত করেছেন। এখন আমার ভাই হাজার হাজারো ভাই হাসপাতালে বেডে কাতরাচ্ছে। এর উপর দিয়ে আপনারা বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখেন না, রাখেন না, রাখেন না। আবারও হুঁশিয়ার করে দিতে বলতে চাই, সেই সাথে বলতে চাই, আপনারা যদি আবার চেষ্টা করেন বাংলাদেশে রাজনীতি পুনর্বাসন করার জন্য, আমরা সে আপনাদের সেই বিষ দাঁত ভেঙে দেব। আমরা বলতে চাই, আমি নিজের ব্যক্তিগতভাবে বলতে চাই, আপনাদের নেত্রীর রাজনীতি কেন, বাংলার মাটিতে আপনার নেত্রীর কবর হবে কিনা সেটাই সন্দিহান। এই বলে আমি আমার সব সংক্ষিপ্ত বক্তব্য।
ভয়ে ভয়ে পালিয়ে যায়। পুলিশ প্রশাসন সেখানে পর্যাপ্ত পরিমাণ প্রশাসনের কোনো লোকজন নিয়োগ দেওয়া হয় নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই যে হামলা হয়েছে, এখানে স্পষ্ট প্রত্যেকটা ভিডিও আছে, মিডিয়ার প্রত্যেকটা ভিডিও শনাক্ত করে প্রত্যেকটা ছাত্র লীগের, প্রত্যেকটা যুবলীগের কর্মীকে, প্রত্যেকটা আওয়ামী লীগের কর্মীকে শনাক্ত করতে হবে এবং এদের তাৎক্ষণিক বিচার করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই অভ্যুত্থানের পর ভেবেছিলাম ছাত্রলীগের মতো কলুষিত নাম আর মুখে আনতে হবে না। জুলাই অভ্যুত্থানের পর ভেবেছিলাম আওয়ামী লীগের মতো কলুষিত ঘৃণিত নাম আর মুখে আনতে হবে না, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, জুলাই অভ্যুত্থানের পর 5ই আগস্টের পর আবারও ছাত্রলীগ, আবারও আওয়ামী লীগ ঝটিকা মিছিল করছে, আবারও তারা দিনের বেলা রাতের আধারে প্রত্যেকটা সময় তারা মিছিল করছে, কিন্তু এই ব্যর্থ প্রশাসন তাদের কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি প্রশাসন এবারে বারবার ব্যর্থ হয়, প্রশাসন যদি ছাত্রলীগের কিছু করতে না পারে, প্রশাসন যদি এই সন্ত্রাসী লীগের বিরুদ্ধে কোনো তীব্র প্রতিবাদ, কোনো ব্যবস্থা গ্রহণ করতে না পারে, তাহলে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা জুলাইয়ের চেতনাকে ভুলে যাই নাই, আমরা 24-এর চেতনাকে ভুলে যাই নাই। এদেশে আবারও জুলাই অভ্যুত্থান হবে, এবার এদেশে আবারও 5ই আগস্ট হবে, এদেশে আবারও 24 হবে ইনশাল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ বলতে চাই, সকল রাজনৈতিক দলের প্রতি একটাই আহ্বান, আপনারা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করে আসুন একত্র হই, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা একসাথে দাঁড়াই, আমরা ফ্যাসিবাদকে রুখে দেই, আবারও জুলাই করি, আবারও গণ অভ্যুত্থান করি, এর মাধ্যমে এই ফ্যাসিবাদ নির্মূল হবে, এই আশাবাদ ব্যক্ত করে।